নমস্কার মা সকলরা, সালাম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই বাংলাদেশের ভিডিও দেন ভাই, তাগো আমার সকালবেলার একটা নমস্কার জানাইলাম, সালাম জানাইলাম। ভালো আছেন ভাই সবাই? আশা করি সবাই ভালো আছেন ভাই। হ্যাঁ, আর বিদেশে যারা আছেন ভাই, দেশের কথা মনে পড়তেছে না? সকালবেলা শীতের দিনে এই আড়াআড়ি কেমন লাগে? আর যারা বেলা 10টা পর্যন্ত ঘুমাইছেন ভাই, তাকে কথা কইয়া পারব না। আমি খুব সকালে উঠাই যে আমার বাড়ি মানে আমার শ্বশুর বাড়ির যে মাঝখান দিয়ে হাওর, ওই হাওরের রাস্তায় আইছি। বিষয়টা হলো, সকালবেলা একজন লোক আইছে। লোক হ্যাঁ কইতাছে, ভাই আমার একটু চিকিৎসা করেন। বললাম, ভাই আমি চিকিৎসার সাবজেক্ট অনেক বাদ দিছি। কে নিগে? কারণ আপনারাই দেখেন আমারে কতদিন আগে বিপদে ফেলাইছেন। মানে কথাটা বলতে বাধ্য হলাম কেন, আমার এই এর আগেও অনেকেই কমেন্ট করছে যে বিনয় সব জায়গায় উপকার করতে নাই, বুঝা শোনা করতে হয়। আমিও জানি, আমিও মানি, বুঝি, কিন্তু ওনারা আমার মাঝপথে বিপদে ফালাইছেল। হ্যাঁ, সেটা তো আপনারা কেন ফালাইছেল আপনারা জানেনই।
তো আমার কথা হলো, আমি উপকার করতে রাজি আছি, কিন্তু উপকার করলে করার মতো, না করলে না। হ্যাঁ, আমি তাদের সবাইরে বলি, এখন দেখা যাইতেছে সকালবেলা দুইজন তিনজন লোক কিন্তু আমার বাড়ি শ্বশুর বাড়িতে আসে, আইসা লাভ নাই। যেখানে প্রতারণা আছে আমি সেইখানে নাই। আমি তাদের পরিষ্কার বলে দিছি যে এর আগে এই গোবিন্দদার জন্য যে ওনারা এই এলাকার লোকজন আমার লগে যা করছে, আমি এরপর থেকে আমি আর এই চিকিৎসা করব না, পরিষ্কার সাপ জানিয়ে দিছি। গতকালকে আইছিল আমার মামি শাশুড়ি, তাও জানাইছি, মামার আইছিল তাও জানাইছি। আমার কথা হলো আমি নিজের কোনো কারো কাজ আমি করব না। হ্যাঁ, নিজের হোক, নিজের শ্বশুরবাড়ির লোক হোক, আমি তার কাজ করব না। আমি কাজ করবো একেবারে যে জায়গায় করতেই হইব আমি ওই জায়গায় করব। আমার যতটুকু বিবেক আছে, জ্ঞান আছে, আমি ততটুকু দিয়েই কাজ করব। আমারে 10 জনে মিলে কইব এটা করো এটা করো, আমি তা করব না। আমার মন থেকে যারা চাইবো, মন প্রাণ থেকে যারা চাইবো, আমি তার জন্য করব। মনের বাইরে আমি করব না। একজনে আমার জোর করে একটা জিনিস চাপিয়ে দিব, আমি হ্যাঁ জিনিসটা না পারব না। যেমন এই যে আমার যে লাল কুকুরটা, ও কিন্তু আজকে আমার সাথে কতদিন ধরে থাকে তা তো জানিনি, প্রায় আইসি এক বছর, এক বছরের মধ্যে কিন্তু একটু সরে না। তো বিয়ের মধ্যে আমি তো আর ওকে চিনি না, ওরাও আমার চিনে না। আমার শ্বশুরবাড়ি যে সনের দা বিয়া করলো, বিয়ার সময় যে অনেকেই বোতল ফালায়, মানে যে কথা বলতেছি বোতল, ওই যে যেমন বিভিন্ন কইটা আছে না, ওই যে প্লাস্টিকের লজেনের কইটা একটু বড় সাইজের, তো ওগুলার মধ্যে গুড় রাখছিল, গুড় গুড়। তো ওইটি গুড় খাবার নিগে ওই বোতলের মুখের মধ্যে মুখ ঢুকাইছেন। আস্তে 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 এই যে এই পর্যন্ত, না রে, এই যে এই পর্যন্ত আর আটকে যায় গলাটা, ওই বোতলটা। বোতল কি এক ধরনের বয়ম, প্লাস্টিকের বয়ম, এই পুরোটা আটকে যায়, পরে সেটা আর বের করা পারে না। এইভাবেও একদিন দুই দিন না খাওয়া অবস্থায় খালি হন্য হয়ে ঘুরছে, কিন্তু ও তো অনেক বড় সড়ো, ওর কাছে যাওয়ার কেউ সাহস নাই। একজন মেশি একটু ফালিয়ে দেবো বোতলটা, এটা কেউ পারতেছে না। তখন আমি এই জিনিসটা দেখছি, দেখার পর এখন আমি জামাই মানুষ কন, আমি কি এখন এই গ্রামে এসে কুত্তার বোতল ফালাইবার যা পারমু? আর নতুন বিয়া করছি, মান সম্মান আছে না, মানে সেই মান সম্মানের কথা চিন্তা করে আমি রাত বইরা বয়ে আছিলাম যে রাইতে এই কাজটা করবো, মানুষজন জায়গা। তারপর পরে যে রাতের বেলা দেখি খালি গড়াগড়ি করতেছে, শ্বাসও নাই না, হ্যাঁ মানে শ্বাস নিয়ে পারে না, এই দিক দিয়ে তো পুরো আটকে গেছে বোতলটা, শ্বাস নিয়ে আরে না। তখন আমি কি করবো, যখন দেখছি কেউ নাই, রাত 12টা বাজে, তখন আমি উঠে আঁকি কয় করে যাও, আমি বললাম আহি বাইরে থেকে একটু আহি। তা আমি বাইরে থেকে আহার কথা কইয়া নিয়ে তারপরে যে ওরে ধইরে পাঁচরিয়া এন থেকে পরে বোতল বের করন যায় না। পরে কি করছি, বিলেট নিছি, বিলেট দিয়ে বোতলটা কাটছি, এখানে কাটছিলাম, কাইটা তার এই যে মুখে থেকে ফালাই দিছিলাম। তারপর ও যে আমার পিছন থেকে ঘুরে ও যে আমার দেখছাল, হ্যাঁ তখন আর কিছু কইলো না, মিশলো না। পরের দিনকে থেকে আমার পিস আর ছাড়ে না। তারপরে যে একে একে খাওয়ানি পরানি ভরণ পোষণ, তারপরে হারা লজ্জা টজ্জা ত্যাগ করে দিলাম যে না, একটা পশুর জীবন বাঁচাইতে যদি আমার মান সম্মান যায় যাজ্ঞা। তারপরে যে অগ দল টল সহ সব কিছু মোটামুটি আমি মেনটেন করতেছি, খাওয়া দাওয়া ভরণ পোষণ। এর আগে আমার এক দিদি 2000 টাকা দিছিল, তো ওটাও আগে খাওয়াইছি। তখন যাই পারি আমার চ্যানেল থেকে তো জানেনি কিছু টাকা পয়সা আসে, তো ওইটা দিয়েই চলতেছে। তো যে বিষয়ে কথা কইতেছিলাম ভাই, এই যে এর উপকার করছি, ও মরে গেল আর আড্ডি পয়সা গেল, ও আমার জীবনে ভুলা পারবো না, আর মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছি। তো এই যে সুবল দা, হেকমত, ঝন্টু দা, হ্যাঁ এই যে আলমাস ভাই, এগো জায়গায় আমার করতে হইব। কে লিগে এগো জায়গায় কাজ করলে মনে করেন যে এলাকাবাসী সহ সবাই কবে হবাই জায়গা মতো কাজ হয়েছে। আপনারা যে কেউ এসে এলাকায় যাচাই করবেন যে বিনয়ের কোনো আত্মীয় স্বজনের কাজ করছে কিনা, বিনয় একজন ব্যক্তিও পাবেন না। আমি আমার আত্মীয় স্বজনকে কাজ করে দিই না, আমি করে দেই। কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এই বিষয় আমার কাছে না। অরিজিনালি যার করতে হবে আমি তার করি ভাই। তো যাই হোক, আমি সকালবেলায় তাদের বলে দিয়েছি, তারা চলে গেছে, তারা মনক্ষুণ্ণ হোক মনক্ষুণ্ণ, তাতে কিছুই আমার করার নাই। কনে যান? ডায়াবেটিস ধরা পড়ছে
হুম।
কবে?
17 বছর হয়েছে।
17 বছর ধরে।
হ্যাঁ।
ওই যে এর বাপ আহে দিন ঘুরবার নিকা, ওই যে ওই পাড়ার যে বয়স্ক লোক, হ্যাঁ ওদিন ঘুরবার আহে, হ্যারো ডায়াবেটিস 17 বছর ধরে ইনসুলিন নেন না,
হ্যাঁ, সিলিং লই বড়ি খাই।
তাও কমে না,
না, এই যে রাউটা ডায়াবেটিস কমে গিয়া 3 বছর হয়েছে, ডায়াবেটিস কমে গেছে গিয়া গিয়া রাউটা বন্ধ হয়ে গেছে। রাউটা ভালো করে করতে পারি।
মানে গলা চাই পাইছে, গলা চাই পাইছে, গলা গলা গলা, তাহলে রাও বন্ধ হয়ে গেছে গা।
হ্যাঁ, গলার চাপ পেয়েছে না, রাউটা এমনি বন্ধ।
আর একটা অসুখ হয়েছে মনে হয় থাইরয়েড,
ইয়ে হয়েছি, এই
কি থাইরক্স, থাইরয়েড
এই টি হইছি, টি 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 রোগ হইছি।
কি টি কি ও টিবি, টিবি রোগ, ওই যে যক্ষা টিবি রোগ না,
হুম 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 তো টিপি রোগ হইলে ওরা টিপি রোগ ভালো হইছে, ওরা গরম মাথা ঘুরান দিয়ে কইরে গিয়া টেংটা ভাঙিয়ে গেছে গা।
ঠ্যাংও ভেঙেছে গা।
টেঙ্গ ভাঙিয়ে গেছে গিয়া, ট্যাং 3 মাস লাগছে জোড়া লইতে। বেই তো কইছে যে ডায়াবেটিস জোড়া লইতে না, আল্লাহ তো জোড়া লইছে, ওনা চলতারি না। ভাত এই দুইটা বহুত ভাত খাই,
এটা নিয়মই, এটা নিয়মই।
রুটি এই কবে এইবারে হাসানি 20 লো ইংলিশ রাত সকালে 20 রাতে 16
ইনা দিয়া দেয় কেরা?
এ তাড়াতাড়ি দেওয়া
ও যাক, আপনি তাও পয়সা পাতি আছে, আপনার মনে করেন যে এই ইনজেকশন নিয়ে ইনসুলিন নিয়ে কোনো সমস্যা না, কিন্তু যার পয়সা নাই তারা কি করবো?
না। এই মাঝে মাঝে দিতে আসি না। ওখানে জয়নগর হাসপাতাল এনে গিয়া কইছি যে আমার কেউ নাই, অন সেইবারে নিয়ে দেয় বড়ি বাড়া দেয়।
হুম হুম হুম
তিনবার ইংলিশ অন্ডা দিছে। ওরে আশা মাসে একটা কার্য হয়েছে, এই কার্যের পর থেকে ইংলিশ অন্ডা দেয় না, 3 জাতে বড়ি দেয়।
হুম ওই যে কাই যাইছে, বুঝছি বুঝছি।
হ্যাঁ
হ্যাঁ, উপকার করলেও বুঝছেন, মানে দুনিয়াতে মানুষ অন্যরকম হয়ে গেছে গা।
হুম।
আপনার কেউ উপকার করবো না, আরেকজনে বাঁশ দেওয়ার নিয়ে রেডি থাকে, বুঝছেন? এই এলো বাঙালি স্বভাব। সকালবেলা কইছি একটু ওইটা ঘোরাঘুরি করবা নিগে, থুবিয়া হ্যাঁ বয়া রইছ, গেছে গা, গেছে গা।
হ্যাঁ,
তাই আজকে যে মা সকলকে সবার কাছে কইলাম যে এই ধরনের কাজ খুব হিসাব করে করা লাগবে। ইয়ার আগে তো দেখছো কি বিপদে ফালাইছিলাম আমাকে। মানে আত্মীয় স্বজন যাই হোক, আত্মীয় স্বজনের মধ্যে তুমি তো কাম করবার যাবে না, তুমি তো এই খেলনার পাত্র হইবে, বুঝছো?
মানুষরা তো উপকার করেন ভালো না।
মনে করবো কি আত্মীয়তার হিসাবে করছে,
মানুষরা তো উপকার করছে, উপকার করে নিজের আরো ক্ষতি।
মানে না বিষয়টা। মা এ কি চান, এই যে আপনি আবার মন খারাপ করছেন নাকি যে আপনি নিজের মানুষের কাম করলাম না, নিজে মানুষের কিছু করলাম না, মন খারাপ করছেন? হ্যাঁ, আমার কাছে কিন্তু ওই হিসাব পাবেন না, সোজা কথা। এই যে আখিরও কয়ে দিই, তোমার কোনো আত্মীয় স্বজন আইলে তুমি রিকোয়েস্ট করবা তা নিয়ে খাটো, এরকম আমার পাইবে না।
কো আমি একদিন কইছি এদিন মামি আইছে, এখন মামা আইছে যে হেরা নিয়ে আসছে।
ওই তো পরিষ্কার কথা।
কইছি
আমার কথা হলো যদি একজনের নিকে খাটি মন প্রাণ দিয়ে খাটুমু, খাটার মতো খাটা, ওই দুই চার মুখের মিষ্টি কথা কইয়া ওই ধরনের আমার লাভ নাই। আর এটা মানুষ সমালোচনা করব, তাই না মা?
আর কি
যে ও বিনয়ের শ্বশুর বাড়ির আত্মীয়, তারা তো বিনয় তো তাহলে করবই, এনে মানুষে কইব, তুমি জান।
আত্মীয় কি আর এটা আর একজনের লাগি নাইছে।
আর একজন
ফকিন রোজা বাড়ির এই বাড়ির এই বাড়ির ফুলা বানাইছে গেছে
বাংলা কথা হলে হ্যাঁ আমার নিজের লোক, নিজের লোক আইলে আইসে লাভ নাই তো,
5:30। হেরা এরারে ধরছে লাগে হেরা ভাবছে যে এরা যখন জামাই হেরা কইলে মনে করে দেবো, এন তো মুখের কথা তো আর কাজ হইতো না, টাকার দরকার।
দরক গা। হ্যাঁ হ্যাঁ, আমার কথা হলো টাকা পয়সা বিষয়,
আর এত পরিশ্রম কে খেলা করবো ওই দূরে থেকে
তুমি তো আচ্ছা, তো তোমরা তো দেখছো, মাও দেখছে, সবাই তো যারা ভিডিও দেখছে, মানে মানুষ কথা দিয়ে কথা রাখে না, এই জায়গায় কাজ করে কোনো ফয়দা আছে?
মানুষকে উপকার করলে আরো খারাপ, দরকার কি
আরো মানুষের কাছে ছোট আনতি।
উপকার করলে হরে মানুষের খারাপ।
মানে মা তো গোসা করে রয়েছে যে কত মেশের করলো, আমার একটা লোক আইসল তাই করলো, ই করলো না। না, আমার ওই সুযোগ নাই। ভাত রান্ধেন, গরম গরম খাই। কি রানবো আজকে মা?
হুম
কি রানবেন?
আজকে তো একটা মুরগি আনার দরকার,
তোমার পড়তে পড়তে মুরগি খাওয়া লাগবো না?
হাত
পড়তে পড়তে।
কালকে একটা হয়েছে না,
রাখতে রাখতে আর না রে তোর কদিন আগে
ভাল লাগছে না দেশি মুরগি।
এই মা খাইবো কেমনে? তরকারি, ওটা তরকারি জাত হয়েছে, দুনিয়ার জুল দিয়া জাল পারে না কিছু না।
তোরা আরে তোর তোরা যে ঝোল না খাতো তুই ঝোল দিয়ে খাইবি তো, তুই তোমাদের খাইবি তো ঝোল খাইতে কিতা?
শোনো, এই যে এই দেশি ছোট মুরগি, এগুলার ওই যে কি কয় স্যুপ খাইবার কইছে তোমারে নুরুন নাহার দিদি, কইছে যে আকে রে স্যুপ খাইবার নিগা।
সব তো রাখছিলাম এই
ওই জুলেরে স্যুপ কয়, জুলেরে স্যুপ কয়, স্যুপ করা হেংনা বুঝেন কি এমনি স্যুপ করে? ওই স্যুপ তো রাখছিলামই।
ও
চোখ মাছ মুরগের চোখ রাখছি।
ও হ্যাঁ হ্যাঁ রে মা, আপনি কানের মধ্যে বুঝছেন কি যে যায় রয়েছে, ওই ভুমরাটা বের করেনছে। আমি কইতাছি মুরগির স্যুপ, আর আমার মাই কইতাছে মুরগির চোখ রাখছি।
এই পোকাটা এসা বাইরেছে না,
হ্যাঁ কই একটা হুনে আর একটা,
মুরগের চোখ কি কেউ খায়? হাই, তুমি যে বিশ্বাস করলা,
ওই মা কয়।
তুমি কইতাছ
মা কইলে তুমি তোমার বিশ্বাস।
সেটা মুরগের চোখ কেন? মাছের চোখ, মুরগের চোখ,
হ্যাঁ
ফুলে আর বিশালে বুঝছো, সেদিন বৃষ্টি ছিল, একটা নাটক আছে, নাটক না ছবি।
সব
পরে
আর ওই যে শুনেন মা, আর একটা বিচার দেই, এই আখির ফেসবুক কি বন্ধ করবেন?
কেরে
খালি সারা দিন ফেসবুকে বয়ে থাকে।
আর আমার মোবাইল আছে, মোবাইল তো দেওয়াটা তোমার কাছে।
শোনো শোনো, আমি 2021 সালে ফেসবুক থেকে বেরিয়ে গেছি।
হুম।
আমার আর ফেসবুকে কেউ খুঁজে পায় না, ফেসবুকের ফর্ম কাছে আমি যাই না। আমার মোবাইলে ফেসবুক আছে, কিন্তু আমি ফেসবুকে কোনো সময় ঢুকিও না, ফেসবুকে থাকি না। কারণ কি জানো,
আমার ইউটিউব আছে কিন্তু ফেসবুক না।
ইউটিউব এলো আমার কাছে এলো জান প্রাণ মা।
আমার আমার ইউটিউবের সাবস্ক্রাইবার হয়েছে কতজন জানো?
ইউটিউব এলো আমার কি,
500 জন।
তুমি খালি পয়সা যাও, সে আন্দাজি কথা যাও কথা কোন।
মা এটা ডাক না, ডাইকা দাও।
আগুন জ্বালাতে জ্বালাতে।
ও ফুলদা, যা আগে যা, আগে আগে আগে। হ্যাঁ ফুলদা জল দিবেন, আয়। ও ফুলদা, ও ভিতরে না, যা যা, অমর যা, অমর যা, অমর যা, যা। টমাটম কাছে দে, টমাটম কাছে। ভিতরে আইস না কিন্তু, ভিতরে আইস না। এ ফুলদা, মানে বিষয়টা হলো আপনার যে মামা আইসাল, মামির আইসাল, মানে রিকোয়েস্ট করার লিগে। আমি কিন্তু আপনাকে মান সম্মান দিকে তাকাই নাই, মানে আপনি আমার বড় ভাই হলেও আছেন, আমি না করে দিছি। মানে কি কাজটা আপনি মনক্ষুণ্ণ, আপনি রাগ করছেন নাকি?
না না, আগেও আমরা কবীন্দ্র চিকিৎসা করতে গিয়ে অনেক প্রতারিত হয়েছি। ওরা আমাদেরকে চিটিংবাজ বানাতে চাইছিল, তাই আমরা তারপরে কি করলাম, আমরা নিজেরাই পরে গেলাম। আগে বললো তারা যাবে, পরে কেউই নাই, এরকম অবস্থা।
হ্যাঁ
হ্যাঁ, কেউই করবে না। তার ফলে এখন আমার নিজের আত্মীয় স্বজন যদি আসে, তারপরে তুমি কোনো অবস্থাতেই করতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমিও এটাই কারণ হলো এই দেখা যাইতেছে।
হ্যাঁ, এই একটা রোগী তারপর আমরা 2 মাস 2.5 মাস টানলাম, এটা কি চারটেখানি কথা নাকি?
হ্যাঁ হ্যাঁ
একটা রুগীটা নিজের রুগীরে মানুষ করতে পারে না, এরপর তার নাই কে যদি একটা অ্যাক্সিডেন্ট হইতো তাহলে তো আমাদের দায়ভার নিতে হইতো, অনেক জেল জুলুম কাটতে হইতো।
একটা না মা দেখি গোসা করে রয়েছে, মা গোসা করে রয়েছে।
যাই হোক, ঠাকুর সহায় আছে, যার ফলে কবীন্দ্ররা আমরা অতি তাড়াতাড়ি হ্যাঁ ঠাকুরের কৃপা আমরা তারা সুস্থ মতো ফিরাই দিলাম সবার সহযোগিতা।
হুম হুম হুম
যার ফলে এখন যে কোনো আত্মীয় স্বজন আসুক, তুমি কাউকে কথা দিতে পারবে না, কোনো অবস্থাতে ওই চিকিৎসা আর করাইতে পারবে না।
হুম হুম না হেডাই আমার কথা হলো যে এইরকম একটা ভালো কাজ করবার যাইয়া যদি মানুষের মধ্যে একটা চিটিং বাজের মধ্যে পড়ে যায় তাহলে জিনিসটা খারাপ না।
আজকাল মানুষ তো মানুষ না, মানুষ তো এখন অমানুষ হয়ে গেছে।
হ্যাঁ
মানুষরা শুধু খালি চেহারাটাই তাদের।
ঠিকই আছে। তো যাক, আপনি তোর মন ক্ষুণ্ণ করেন নাই, মন রাগ করেন নাই যে আপনার নিজে লোকাইছে।
না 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 না
যাক, এইটা হইলো আমার কথা হলো পরিষ্কার। আমি শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনের কোনো কাজ করুম না, কিলে করুম না জানেন, এইটা নেই কথা হইব জানেন। কব যে ও এটা তো জুয়েলের মামা লাগে, মামি লাগে বা আত্মীয় স্বজন লাগে, কিন্তু এইটা তো বুঝলো না যে বিনয় একটা কাজ করবার গেলে যে ছোটোখাটো ঝুঁকি নেয় না, কোথায় ঢাকা, কোথায় ময়মনসিংহ, কোথায় বাংলাদেশ, আমার কুল কিনারা নাই।
না না, এগুলা কোনো অবস্থাতেই করা যাবে না।
তারপরও আমার চ্যালেঞ্জ থাকে যে ওর আমি ভালো না করা পর্যন্ত আমি ওরে ছাড়ুম না। কিন্তু এই কাজ করবার গেলে তো দেখেনি আমার বাড়ি ঘর সংসার ত্যাগ। তো ভাই মনে কিছু নিয়েন না, আমার বারে বারে অনুরোধ, মন থেকে পরিষ্কার করে করলেন তো।
হ্যাঁ, মন থেকে পরিষ্কার করে বললো, সমস্যা নেই।
আচ্ছা যাক, ধন্যবাদ। মা সকলরা এই ভিডিওটার বাকি অংশ এই যে সন্ধ্যা 7টার সময় দিমু, নানান কিছু আইতাছে না রে ক্যাশ ক্যাশ বুঝিনি তো আমার ভিডিও, তাহলে সন্ধ্যার সময় দেখি। আচ্ছা ধন্যবাদ।